প্রথমে আমরা বলেছি যে এনসিটি নিজেই যেখানে বলেছিল যে সাতাশ সাত দু হাজার এগারোর আগেই যেসব চাকরির নোটিফিকেশন হয়েছে দেশ জুড়ে এবং তার মাধ্যমে যারা চাকরি পেয়েছেন আমরা সেখানে পঁচিশে চাকরি পেয়েছে সুপ্রিম কোর্টে মামলা করে সেই কথাটাও বলেছি তা তাদেরকেও এবং তার সাথে যারা তিরিশ বছর ধরে সার্ভিস করছে কেউ পঁয়ত্রিশ বছর ধরে সার্ভিস করছে তাদেরকে দু বছরের মধ্যে টেট পাস না করলে তাদের চাকরি থেকে সার টার্মিনেশন করা হবে বা তাদেরকে স্বেচ্ছাবসর নিতে হবে এবং তার চাকরিকালীন যেসব বৃত্তিগত সুবিধা সেই সুবিধাগুলো তারা কীভাবে পাবেন সেটা রাজ্য সরকারের উপর নির্ভর করবে আমাদের কাছে মনে হয়েছে আছে এই যেটা যেটাতে সেটা নিয়ে তো আমরা অলরেডি রিভিউ পিটিশান করেছি এবং অন্যান্য বিভিন্ন সংগঠন যেমন করছে বিভিন্ন রাজ্য সরকারে গিয়ে এসেছে আমরা যে যে রাজ্য সরকারের রিভিউ পিটেশন দাখিল হয়েছে সেগুলোর কথা বলেছি এবং ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের যে নিরবতা মানে হার প্রমাণ নিরবতাই বলতে পারেন সেই নিরবতাকে ভঙ্গ করার জন্য ওনার হস্তক্ষেপ চেয়েছি আমরা যে এটা পশ্চিমবঙ্গের শিক্ষা ক্ষেত্রে একটা ভয়ানক সংকট আসতে চলেছে সেই সংকটের জায়গা থেকে সাংবিধানিক প্রধান হিসেবে ওনার যা হস্তক্ষেপ সেটা আমরা চেয়েছি যে উনি চিঠি লিখুন লিখে পড়ে এই মামলাতে আরও হাজার মামলা যেখানে চলে গুরুত্বহীন মামলা গতকাল জানেন যে একটা ওবিসি মামলাকে শোনানি এগিয়ে নিয়ে আসার জন্য গতকালকে সিনিয়র আইনজীবী কপিল সিব্বালকে দিয়ে রাজ্য সরকার মেনশন করিয়েছে কপিল সিব্বাল মেনশন করলেও সেখানে প্রায় পঁচিশ লাখ টাকা নেয় তাহলে রাজ্য সরকার যেখানে মেনশনিং করানোর জন্য এভাবে খোলামকুচির মতো টাকা ওড়াতে পারছে সেখানে এই দেড় মাস হয়ে যাওয়ার পরেও সেখানে একটা শব্দ খরচা করেনি এই বিষয়টা আমরা বলেছি এবং তার সাথে আমরা এই বিষয়টাকে উল্লেখ করেছি যে কেন্দ্রীয় সরকারের এনসিটি ফুল সাবমিশন করেছে তাদের সাবমিশনটাকে দেখিয়েছি এবং দু সালে যে ব্যাপারটা হয়েছে সেই ব্যাপারটাকেও আমরা মানে বোঝানোর চেষ্টা করেছে যে চার পাঁচ নাম্বারটাকে কিন্তু কোনো টাচ করা হয়নি তেইশের এক ধারাটাকে সংশোধন করা হয়েছিল চার এবং পাঁচ যেখানটাতে ছাড়টা দেওয়া ছিল পুরনো শিক্ষকদের সেটা কিন্তু ইনট্যাক্ট আছে আর টি একটা যা বলা ছিল সেটাই আছে সেখানে কোনো রকম কোনো কিছু কারিকুজি হয়নি তারপরেও এই রায় হয়েছে এবং এইখান থেকে সংকট থেকে মুক্তির একটাই উপায় সেটা হলো যে রিভিউয়ে যদি কাজ না হয় তাহলে কেন্দ্রীয় সরকার যেন মানে এই সংকট থেকে মুক্তির জন্য পার্লামেন্টে আইন সংশোধন করে এবং আর টি একটে গোটা টোয়েন্টি সেকশন টোয়েন্টি থ্রিটাকেই যেন সংশোধনের উদ্যোগ নেয় সেই বিষয়ে আপনার হস্তক্ষেপ প্রার্থনা করছে এই রাজ্যের শিক্ষক শিক্ষিকারা আপনার হস্তক্ষেপ প্রার্থনা করছেন উনি বলেছেন যে আমরা আমাদের উনি বলেছেন যে আমি অবশ্যই এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করব সেটা কথা দিচ্ছি এই হয়েছে আলোচনা আশা করছি যে চারিদিক থেকেই যে লড়াই চলছে এবং তৈরি থাকুন হয়তো সারা ভারতবর্ষ জুড়ে যে লড়াই শুরু আর একটা ধাপ আগামী চব্বিশ তারিখ হয়তো মানে চব্বিশে নভেম্বর সম্ভবত দিল্লিতে কোনো প্রোগ্রাম হবে হয়তো সেখানে আমরা যোগদান করব তাছাড়া রাজ্য জুড়েও আন্দোলন চলবে আর তার সাথে আদালতের যে লড়াই আমরা চলছি সেখানে একটুও জায়গা ছাড়া হবে না সেটুকু কথা দিচ্ছি